বলে আ আল্লাহ এখনো ভরণ রেখেছে, সেই তো দেখছি চারিদিকে হচ্ছে বৃষ্টি, পানি, ঝড় সবই হয়েছে, আপনারা ভাবতে পারছেন না। আ আ আমার মুজাদ্দেদ জামানের নেক ফয়েজ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের ওসিলা আল্লাহ দয়া করেছে, আল্লাহ দয়া করেছে, আল্লাহ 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 দয়া ছাড়া অন্য কিচ্ছু না। এটা আল্লাহর দয়া, এটা কারো কিছু না, আল্লাহর দয়া, আমার নবীর খাতির আল্লাহ করেছে। বলো মিরাজুল মল্লিক পাঁচ হাজার সুরাটে আছে, আল্লাহ তার রুজিতে বরকত দেন, জানমাল হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এই বিজেপি রাত দেশ থেকে চলে গেলে আমার ভাইদের রুজিতে একটু বরকত হয়। বিজেপির বিরুদ্ধে বদদোয়া করা দরকার, আল্লাহকে ধ্বংস করে দিক, বোন আল্লাহুম্মা আমিন। আরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বক্তা জেলিয়ে রেখেছে বাঙালি গুলোকে, সব কাজ কাম থেকে চলে এসছে তো, আর না হয় তো আরো বেশি বেশি করে দেয় ছেলেরা বাইরে থাকলে। তো ওরা হেরে গেলে, দেশ থেকে চলে গেলে দেশটা একটু শান্তি হবে। এ কথাটা কি খারাপ লেগে গেল নাকি? জ্বালাচ্ছে আমার ভাইদের, বলবো না? এ কথা খারাপ লাগলো নাকি? আর দুটো পাঁচ হাজার আছে, তিনটে দশ হাজার। আনসার মন্ডল শরীর অসুস্থ, আল্লাহ সেফা দেন, পাঁচ হাজার টাকা বোন আল্লাহুম্মা আমিন।
ইমরাদুল কামতা আর আরিফুল ইসলাম মাটি কুমড়া, এদেরকে এটা দিয়েছে, এটা বলে দেন, আর ফোন নাম্বারটা আবার কমেন্ট করে দিতে বলুন।
কি বল, কত করে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে। শেখ এমদাদুল আমতা, ইমরাদুল আমতা, আরিফুল ইসলাম মাটি কুমড়া পাঁচ হাজার করে নিয়ত করেছে।
আরিফুল ইসলাম মাটি কুমড়া।
ভাইরা ফোন নাম্বারটা একটু দিয়ে পাঠান, লাইভে দেখছেন লাইভে দেন, কি দুনিয়া এসে গেল। হ্যাঁ, রশিদ দাড়িওয়ালা দু হাজার, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। ভাই আমার হোসেন ভাই দাদর নামে পাঁচ হাজার, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আর দুটো পাঁচ হাজার আছে, আর তিনটে দশ হাজার আছে। শাহিনুজ্জামান বালিগাছি পাঁচ হাজার, একটা আছে বাস। নিজাম মন্ডল পাঁচ হাজার, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। নারী দিবে, নারী দিবে। যাক বাবা, পাঁচ হাজার কোটা থেকে বাঁচলাম। মফিজুল তিন হাজার মালিক গ্রাম, তিনটে দশ হাজার বাকি আছে। দে বাবা, দূরে কাছে যেখানে হোক দিয়ে দে, মাদ্রাসার জন্য দে। আমার ভাই যেখান থেকে হোক দে ভাই আমার।
আমাদের আজহার পাঁচ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। দশ হাজার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। ওহ, তোর জন্য আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। কেন দশ হাজার তিনটে আছে তো, দুটো হয়ে গেল, একটাতে দিল আমার আজহার ভাই।
আলিয়া উষা আলম উত্তর চৌরাশি পাঁচ হাজার টাকা।
আলিয়া ওসর আলম উত্তর চৌরাশি পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বাচ্চাকে শেফা দান করেন, নেক হায়াত দারাজ করেন, মোস্তফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মাতদের দলভুক্ত গোলাম বানান, বোন আল্লাহুম্মা আমিন। দশ হাজার দুটো। নাহিদুজ্জামান এক হাজার চক্কুলতলা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। দশ হাজারে দুটো, বলেন কে দেবেন? বলেন। আসো মা, যাও। আমার ছোট্ট একটা বোন নগদ এক হাজার টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। সালাউদ্দিন মন্ডল আটুলিয়া এক হাজার, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। ভাই কে আছে? আর দুটো দশ হাজার, আর দুটো দশ হাজার কে দেবেন বলেন তাড়াতাড়ি। ও সমস্যা খুব, আমি বলি আমাকে মাগরিব পরে দে দে, তারপরে রাত দশটা বারোটা পর্যন্ত মাহফিল চালা চালা বাবা, আমায় দে দে আগে, আমি রাত জাগা লোক বন্ধ করে দিয়েছি না। আর আমাকে লাস্টে তুলবে, আবার বলবে চাঁদাও তুলতে হবে, চাঁদা এমনি ওঠে, হ্যাঁ সময় লাগে না লাগে না। এই দেখুন এই বকতে বকতে এক ঘন্টা গেল, তাহলে এমনি হবে প্রতিষ্ঠান এমনি চলবে? তো ওই জন্য বলি মাগরিব পর আমায় দে দে, আবার বলে আপনাকে মাগরিব পর ছেড়ে দিলে সব বেকার হয়ে যাবে। এই দেখো আমার ছোট্ট একটা বোন এসছে, ছোট্ট একটা বোন এসছে, কত আছে বোন? পাঁচ হাজার টাকা নগদ। আল্লাহ নসিব বড় করেন, আল্লাহ খাতুনে জান্নাতের সাথী বানান, বলুন আল্লাহুম্মা আমিন। আহা দেখো কত গরিব মানুষ বলছে আল্লাহ গরিব আমার খাতুনে জান্নাত সাথী যেন আল্লাহ বানান, বলুন আল্লাহ।
হুকুম গাজী পাঁচ হাজার টাকা।
হুকুম গাজী পাঁচ হাজার, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। নুরুল হাসান পাঁচ হাজার, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আরে পাঁচ হাজার তো কুড়ি থেকে বেরিয়ে চব্বিশ হয়ে গেল। শেখ ইমদাদুল আমতা পাঁচ হাজার পঁচিশটা গেল। আরে আর দুটো দিয়ে দিলেই তো ওয়াজটা শুরু করি, আর এক ঘন্টা আছে, একটু ওয়াজ করি। আল ফিত্তার বিশ্বাস এক হাজার, আল্লাহ কবুল করলাম।
যারা ফর্মেটে লিখে পাঠাচ্ছে, ফোন নাম্বার সহ লিখে পাঠাতে পারে।
ইউটিউবে যারা কমেন্ট করে লিখে পাঠাচ্ছেন যে আমি এই টাকা দান করব মাদ্রাসায়, ফোন নাম্বারটা দিয়ে পাঠাবেন কমেন্টে। কমেন্টে ফোন নাম্বারটা দিয়ে পাঠান, কর্তৃপক্ষের সুবিধা হবে আপনার সঙ্গে যোগাযোগ করতে।
আকিনুর হায়দ্রাবাদ থেকে মায়ের জন্য দিবে পাঁচ হাজার।
আকিনুর হায়দ্রাবাদ থেকে আম্মার জন্য পাঁচ হাজার টাকা দেবে। আ আল্লাহ তার মায়ের নসিব বড় করেন, দুনিয়া আখেরাতে শান্তি দেন এবং মায়ের দোয়া আমার ভাইয়ের নসিবে মিলান। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। আ এই মাইকলা লাইট প্যান্ডেল যে করেছে আমার মহব্বতের ভাই, কথা বুঝে আসছে? মহব্বত নাকি নাম জান? মোহাম্মদ কোথায় গেল সে? জানছে দেখলে ভাই চাঁদা চাই পালিয়ে গেছে। কিছু গেলি চেনেন তো মোহাম্মদ, খুব ভালো ছেলে, আল্লাহ রুজিতে বরকত দিগুন আল্লাহ। ওই জালি ভাই কুড়ি হাজারটা দিল, ছেলে কত বড় হয়ে গেছে। আমার আলী ভাই হায়দ্রাবাদ থেকে কুড়ি হাজার দিল, তার ছেলে চাচার এই কষ্ট দেখে সে বলছে আমিও পাঁচ হাজার দেবো। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার ইসরাক মল্লিক দাদুর নামে নগদ পাঁচ হাজার আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। পাঁচ হাজার সাতাশটা হয়ে গেল, আমি দশ হাজারে দুটো পড়ে আছি। চৌরাশি সানি হাজার রিন্টু ভাই দুজন মিলে পাঁচ হাজার আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। দুটো দশ হাজার, দুটো দশ হাজার দিতে হবে ইনশাল্লাহ। আল্লাহ তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন আল্লাহ। দুটো দশ হাজার কে কে দেবেন? দুটো দশ হাজার আল্লাহ কবুল করবেন, দেন তাড়াতাড়ি।
আমাদের সংগঠন থেকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত থেকে বাবুন কাছে থেকে অর্ডার ছিল দুশো কেজি চালের দিয়ে দিলাম, আবার সামনের বার।
দুশো কেজি চাল ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা সংগঠন বাউন গ্রাম বামুনগাছি থেকে দুশো কেজি চালের অদা ছিল, তার অর্থ দিয়ে দিচ্ছে। আবার দুশো কিলো চালের অদা ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত বামুন গ্রামের শাখা কমিটির পক্ষ থেকে অদা করছে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। ওই গ্রামের আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদের আল্লাহ জান মাল ইমান ইজ্জত হেফাজত করেন, বোন আল্লাহুম্মা আমিন। এটা দুশো কেজি চালের পয়সা।
জাহিরুল মণ্ডল গত বছরের ওয়াদা ছিল।
গত বছরের ওয়াদা ছিল জাহিরুল মন্ডল পাঁচ হাজার টাকা নগদ দিল, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন।
যে পাঁচ হাজার দিল, উনি আবার দু হাজার দিচ্ছে।
এমদাদুল আমতা যিনি পাঁচ হাজার দিয়েছেন, আরো দু হাজার আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আ হ্যাঁ,
এবছরে তার চাল দিয়েছে, আগামী বছর।
কামাল ফারুক এবছর তাবারুকে চাল দিয়েছে, আগামী বছরও দেবে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। ভাই আর দুটো দশ হাজার টাকা হবে না? হ্যাঁ একটু বলেন না, দুটো কে দশ হাজার টাকা করে দেবে? কি হলো তোমাদের? এই কমিটি তাবারুক আকামো ধরেছ, ইচ্ছা করে লেটা তুলবে, জীবন তো নাকি আমার। কি হয়েছে আব্বা?